আছি আলতাব আলী পার্ক শহীদ মিনারে টাওয়ার হ্যামলেটসের হোয়াইটচ্যাপল এলাকায়, যেখানে অনুষ্ঠিত হলো আজকে বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাজ্য শাখার এবং অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে বিশাল একটি প্রতিবাদ সভা এবং মিছিল। বাংলাদেশে আমরা দেখেছি গতকালকে বর্তমান অন্তর্বর্তী সরকার কর্তৃক আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তার প্রতিবাদে আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগে এখানে বিশাল প্রতিবাদ এবং মিছিল অনুষ্ঠিত হলো। আমরা কথা বলবো যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক সহ নেতৃবৃন্দের কাছ থেকে, জানবো আমরা তাদের পরিকল্পনা কি যুক্তরাজ্যে এই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রতিবাদে তাদের পরিকল্পনাটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তখন ভয়েস অফ টাওয়ার হ্যামলেটসের সঙ্গে ধন্যবাদ।
গতকাল সন্ধ্যায় অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত, অগণতান্ত্রিক পাকিস্তানের প্রেতাত্মা, রাজাকারের প্রেতাত্মা, আলবদরের প্রেতাত্মা, অবৈধ ইউনূস রেজিম অবৈধ একটি ঘোষণা দিয়ে আওয়ামী লীগের কার্যক্রমকে নিষেধাজ্ঞা করেছে। আমরা তার তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করছি এবং অবিলম্বে আমরা এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। আমরা বিশ্বাস করি, আপনি যেই প্রশ্নটি করেছেন, আওয়ামী লীগ বিশাল সংগঠন, এটা ইতিহাস, পঁচাত্তর বছরের ইতিহাস, বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের নেতৃত্বে স্বাধিকার থেকে স্বাধীনতা, বায়ান্ন, বাষট্টি, ছষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে। এই সংগঠনের বর্তমান প্রধান বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত টানা চারবারের প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন। বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বে একটি রোল মডেল হয়েছে। কাজেই তারা আওয়ামী লীগকে এত ভয় পায়, যে শেখ হাসিনাকে ছায়াকে তারা ভয় পায়, এই ভয় পায় বলেই তারা এই নিষেধাজ্ঞা করছে। আমরা বিশ্বাস করি যে মাননীয় সৈয়দ আশরাফ অত্যন্ত সুন্দরভাবে বলেছিলেন, আওয়ামী লীগ একটা অনুভূতির নাম। আওয়ামী লীগ বাংলাদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের অনুভূতি তার হৃদয়ে লালন করে, পালন করে। সেই অনুভূতি যখন স্পন্দন, অনুভূতির স্পন্দন যখন স্ফুলিঙ্গ হয়ে বের হবে, তখন এই তথাকথিত অবৈধ সরকার আর দৌড়াবার ঠাঁই পাবে না। খুব শীঘ্রই পঁচাত্তরে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, একাত্তরে মহান মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছে, আইয়ুব ইয়াহিয়া আইয়ুব আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, পরবর্তীতে খন্দকার মোস্তাক এরশাদ, মোস্তাক জিয়াউর রহমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করার চেষ্টা করেছে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আবারও খুব তাড়াতাড়ি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, এবং এই পাকিস্তান এবং জঙ্গির প্রেতাত্মা ইউনূস গ্যাংদের খুব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত করব।
ইউনূস সরকার আওয়ামী লীগকে, আওয়ামী লীগের কার্যকলাপকে নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা তার প্রতিবাদ করি, নিন্দা জানাই। যুক্তরাজ্য আওয়ামী লীগ আজকে আলতাব আলী পার্কে বিশাল বিক্ষোভ সমাবেশ করেছে। আমরা এই সমাবেশের মাধ্যমে ঘোষণা করতে চাই, আগামী দুই তিন মাসের মধ্যে ইউনূসকে হটিয়ে আবারও আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আমরা নির্বাচিত করব এবং ইউনূসকে রেসকোর্স ময়দানে ফাঁসির মাধ্যমে এই সমস্ত ছাত্র হাসনাত এই সমস্ত ছাত্রদের যারা হাজার হাজার ছাত্রকে পুলিশকে হত্যা করেছে আমেরিকার বাইডেনের টাকায়, তাদের ফাঁসির মাধ্যমে বাংলার জনগণের সামনে তাদের বিচার করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় যুক্তরাজ্য আওয়ামী লীগ।